Hello my dear friends, welcome Sports Bangla a new video. বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করতে চলছি 2024-এর আজকের ডেট অনুযায়ী 15 এপ্রিলের ডেট অনুযায়ী আইপিএলের যে টেবিল হয়েছে, কোন দল টেবিলের ওপরের দিকে আছে, কোন দল টেবিলের নিচের দিকে আছে, চলো এক নজরে ঝটাঝট দেখে নেই 2024-এর আইপিএলের পয়েন্ট টেবিল। টেবিলের সবার উপরে রয়েছে রাজস্থান রয়্যালস, যারা 6 ম্যাচ খেলে 5টাতেই জিতে 10 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে। দ্বিতীয় স্থানে রয়েছে শাহরুখের কেকেআর। কেকেআর 5 ম্যাচ খেলে 4টা ম্যাচ জিতে 8 পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে। তৃতীয় স্থানে রয়েছে সিএসকে, যারা 6 ম্যাচ খেলে 4 পয়েন্ট নিয়ে টেবিলের তৃতীয় স্থানে রয়েছে এবং চতুর্থ স্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ, যারা 5 ম্যাচ খেলে 3 ম্যাচ জিতেছে এবং পঞ্চম স্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্ট। বন্ধুরা, এই হলো টপ 5 2024-এর আইপিএলের টিম। এরপর আমরা এক নজরে দেখে নেব বাকি পিছনের 5টা টিমের অবস্থান, যেখানে ষষ্ঠ স্থানে রয়েছে গুজরাট, সপ্তম স্থানে রয়েছে পাঞ্জাব, অষ্টম স্থানে রয়েছে মুম্বাই, নবম স্থানে রয়েছে দিল্লি এবং সবশেষ 10 নম্বর স্থানে রয়েছে RCB. বন্ধুরা, RCB 6-6টা ম্যাচ খেলেছে, মাত্র একটা ম্যাচ জিতেছে এবং টেবিলের সব থেকে নিচে রয়েছে। 2024-এর আইপিএলের সব থেকে খারাপ পরিস্থিতিতে রয়েছে বর্তমানে বিরাট কোহলির RCB.